আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। শুকরিয়া আল্লাহর কাছে যে পরম করুণাময় অসীম রহমতে আপনাদের সামনে হাজির হতে পেরেছি এবং আমাকে সুস্থ শরীরে আপনাদের সামনে হাজির করেছে সেই মহান রাব্বুল আলামিনের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তো এক নজরে কোরআন থেকে ধারাবাহিকভাবে শুরু করেছি এবং এটার আজকের যে সূরাটা নিয়ে কথা বলবো তা হলো সূরা তাকাসুর। এবং তাকাসুর নিয়ে কথা বলতে গিয়ে প্রথমে নাজিলের ধারাবাহিকতা নিয়ে কথা বলতে হয়। এটা ধারাবাহিকতা, নাজিলের ধারাবাহিকতা, এটা 16তম সূরা। এর আগে সূরা কাউসার এবং পরে সূরা মাউন নাজিল হয় এবং কোরআন শরীফ, কোরআন মাজিদের বর্তমান যে বিন্যাস সেই অনুযায়ী এটি 102 নম্বর সূরা হিসাবে এটা এখন প্রতিষ্ঠা পেয়েছে। অর্থাৎ 102 নম্বর সূরাতে গিয়ে, কোরআন শরীফের 102 নম্বর সূরাতে গিয়ে সূরা তাকাসুরকে পাওয়া যাবে। এর আয়াত সংখ্যা হলো 8, আর এটা মাকি সূরা। নামের রহস্য, তাকাসুর শব্দের অর্থ প্রাচুর্য লাভের প্রতিযোগিতা। সূরার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা বলেন, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদেরকে ব্যস্ত করে রেখেছে। সেখান থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে তাকাসুর। মেজর থিম, প্রাচুর্য অর্জনের প্রতিযোগিতা ও এর কুফল। 2 নম্বরে হলো পরকালের ব্যাপারে মানুষের এর জ্ঞানগত দৈন্যতা। 3 নম্বরে আল্লাহর অনুগ্রহের ব্যাপারে জিজ্ঞাসাবাদ। সূরাটির শুরু এবং শেষে যা বলা হয়েছে, সূরাটির শুরুতেই দুনিয়ার প্রাচুর্য নিয়ে মানুষের ব্যস্ততা ও দৌড়ঝাঁপের আলোচনা এসেছে। মৃত্যুর পয়গাম আসার আগ পর্যন্ত এই ব্যস্ততার শেষ নেই। তাই সূরাটির শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ দুনিয়ায় কি নিয়ে এত ব্যস্ততা, আর সেই ব্যস্ততার চাপে আল্লাহর অনুগ্রহের শুকরিয়া ঠিকমতো আদায় করেছ কিনা তার হিসাব আমাদেরকে অবশ্যই দিতে হবে। শানে নজুল, জাহিলি যুগে সামান্য কোনো বিষয় নিয়ে এক গোত্র আরেক গোত্রের সাথে রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে যেত। তখন নিজ গোত্র ছাড়া তাদের কোথাও নিরাপত্তা ছিল না। শুধু নিজ গোত্রের লোকদের জন্য তারা লড়াই করতে রাজি ছিল। অর্থাৎ গোত্রপ্রীতি ছিল তাদের একমাত্র মানব দ্বন্দ্ব। বর্তমান বিশ্বে জাতীয়তাবাদ বলতে যা বোঝায় তা সেই সময়ের এই গোত্রপ্রীতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। যে কোনো মূল্যে এক গোত্র আরেক গোত্রের উপর নিজের প্রভাব বিস্তার করতে চাইত। এজন্য ধন দৌলত আর খ্যাতি অর্জনে এদের মাঝে ছিল তীব্র প্রতিযোগিতা। এমনই এক অর্জন ঢাক ঢোল পিটিয়ে প্রচার করত তারা। তাদের একদল বলতো, তোমাদের মধ্যে কি আমাদের অমুকের মতো এত বড় বীর, এত বড় সম্পদশালী কেউ আছে? আশ্চর্যের ব্যাপার হলো, কবরবাসীকে নিয়েও তারা এই বাড়াবাড়ি করতে ছাড়ত না। কবরের কাছে গিয়ে একটা কবর দেখিয়ে বলতো, তোমাদের মাঝে কি আমাদের এই লোকের মতো সাহসী যোদ্ধা কেউ ছিল? এরপর গোত্র তখন ছেড়ে কথা বলতো না। এভাবেই এইসব দুনিয়াবি তুচ্ছ বিষয়াদি নিয়ে তারা বিবাদে জড়াতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের পর এই জাহিলি প্রথা বন্ধ করা জরুরি ছিল। তাই এই সূরা নাজিল করে আল্লাহ তাদেরকে ভীষণভাবে সাবধান করে দেন, এইসব থেকে বিরত থাকার আদেশ দেন। এ ছিল সূরাটার শানে নজুল, অর্থাৎ এক নজরে কোরআনের যে তাফসির বই, সেটা শানে নজুল ছিল এটা। এখন সেগমেন্টে যা বলা হয়েছে, প্রতিযোগিতা। মানুষ স্বভাব যতই পায়, মানুষ স্বভাব যত পায় ততই চায়, আর তাও আবার অন্যের চাইতে বেশি চাই। এই প্রাচুর্যের প্রতিযোগিতায় এরা এগিয়ে থাকে। কবরের বাস্তবতা, কবরের সাথে সাক্ষাতের সাথে সাথেই এই প্রতিযোগিতা থেমে যাবে। পরকালের ব্যাপারে জ্ঞান, পরকালের ব্যাপারে মানুষের জ্ঞান অতি নগণ্য। পরকালের ব্যাপারে যাদের এর ন্যূনতম জানাশোনা আছে তারা দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয় না। ফজিলত, ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, তোমাদের কেউ কি একদিন 1000 আয়াত পড়তে পারবে না? সাহাবীগণ বললেন, কে পারবে এটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে পারবে এটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ কি সূরা তাকাসুর পড়তে পারবে না? অর্থাৎ সূরা তাকাসুর পড়লে 1000 আয়াত পড়ার সমান সওয়াব মিলবে। এটার ফজিলতটা দেখেন যে এটা আছে কোথায়, আল মুস্তাদরাক হাদিস নাম্বার 2081। কাজ এবং এফেক্ট। দুনিয়ায় পাওয়ার সকল নিয়ামতের ব্যাপারে হিসাব চাওয়া হবে। তাই প্রতিটি নিয়ামতের ব্যাপারে আল্লাহর নির্দেশনা মেনে চলা জরুরি। গতিপথ। দুনিয়াবি বিষয়ে প্রতিযোগিতায় ধোকা। মানুষ একটা প্রতিযোগিতার ঘুরে আছে, আর সেই প্রতিযোগিতা হলো সম্পদ কামাইয়ের প্রতিযোগিতা। হৃদয়ে মস্তিষ্কে শুধু এটা একটা ভাবনাই, কি করে তারা আরও সম্পদ কামাই করা যায়। প্রতিযোগিতা সমাপ্তি, কিন্তু এই প্রতিযোগিতা খুব বেশি সময় ধরে চলে না। এক সময় মৃত্যু এসে দুনিয়ায় কড়া নাড়ে, তখন রবের ডাকে সাড়া দিয়ে পাড়ি জমাতে হবে পরকালের উদ্দেশ্যে। পরকালের দৃশ্য চোখ খুলে দেয়। পরকালীন জগতে মানুষের প্রথম সাক্ষাৎ হয় কবরের সাথে, আর তখনই মানুষের এর বোধোদয় হয়, যা কিছু অর্জন করলাম তার সব কিছুই তো সাথে এলো, সব কিছু তো সাথে এলো না। অনুগ্রহের ব্যাপারে জিজ্ঞাসাবাদ। আল্লাহ তাআলা তার বান্দাকে অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। এর কিয়ামতের দিন এইসব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কি কাজে তা ব্যয় করা হয়েছে। ওভারভিউ। বেশি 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 পাওয়ার প্রতিযোগিতা মানুষকে খুব ব্যস্ত করে রেখেছে, ফলে সে আল্লাহর ব্যাপারে বেখবর। আর ঠিক এভাবেই সে একদিন কবরে চলে যাবে। কিন্তু এমন উদাসীনতার পরিণাম মারাত্মক। একদিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। সেই দিন টের পাবে এই বাস্তবতার ফল। মানুষকে সেই চূড়ান্ত দিনটির ব্যাপারে সাবধান করা হয়েছে। পরকালের ব্যাপারে মানুষের বিশ্বাস পাকাপোক্ত নয়, ফলে এমনভাবে দুনিয়ার পেছনে পড়ে থাকতো না। মানুষ নিজের চোখে একদিন জাহান্নামের দাউ দাউ করা আগুন দেখবে। সত্যি কি সেই জাহান্নামের ভয়াবহ আগুন দেখবে? আর সম্পদের পেছনে ছোটার কথা মনে করে মনে করে আফসোসে হাত কামড়াবে। দুনিয়া পাওয়ার নিয়াতের ব্যাপারে প্রশ্ন করা হবে। পূর্ণ হিসাব বুঝিয়ে দেওয়ার আগে এক চুলও নড়তে দেওয়া হবে না। কেস স্টাডি, অর্থাৎ এইটা পড়ে যেই জিনিসটা আসলে পাওয়া যায় সেটা হলো, সূরাটি শুরু থেকেই আমাদেরকে ভীষণ সতর্কতা দিয়ে গেছেন, সাবধান করেছেন আমাদের বাস্তব ব্যাপারে।
সকাল থেকে রাত পর্যন্ত আমাদের দিনগুলো ভীষণ খাটাখাটনির মধ্য দিয়ে যায়। এক একটা দিন খুবই ব্যস্ততায় কাটে। আবার নিজের সাথে সৎ থেকে বলি এই যে আমার এত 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 ব্যস্ততা, আর এতটুকু দুনিয়ার জন্য আর এতটুকু পরকালের জন্য। খুব দ্রুতই আমরা ধরে ফেলতে পারবো আমাদের সারাটা দিন শুধু দুনিয়ার ভাবনাতেই কেটে গেল, পরকালের কথা চিন্তা করার তো সময়ই পেলাম না। আফসোস আমাদের জন্য। অথচ এই সূরায় আল্লাহ তাআলা বলেন না, সকল ব্যস্ততা দুনিয়া কেন্দ্রিক হওয়া কিছুতেই উচিত নয়। এমন ব্যস্ততার পরিণাম তোমাদের অচিরেই বুঝতে পারবে। তাই আসুন প্রতিদিন একটুখানি সময় বের করে নিবিষ্ট মনে আল্লাহকে স্মরণ করি। রিফ্লেকশন। সূরাটির শেষ আয়াতে বলা হয়েছে, তখন নিয়ামতের ব্যাপারে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এখানে কোন নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তা বলা হয়নি। অর্থাৎ আল্লাহ যেন চিন্তা করে, অর্থাৎ মানুষ যেন চিন্তা করে বের করে তাকে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আল্লাহ সুবহান আল্লাহ তাআলা কত শত নিয়ামত দান করেছেন, সেগুলোর প্রত্যেকটির হিসাব নেওয়া হবে। সেগুলো সে কি কাজে লাগিয়েছে, ওগুলো পেয়ে সে আল্লাহর শুকরিয়া আদায় করেছে নাকি এই মন মতো চলছে না মন মতো চলেছে। আল্লাহ তাআলা মানুষের জন্য অসংখ্য নিয়ামত দিয়েছেন, যেমন বাতাস, পানি, আলো, অন্ধকার ইত্যাদি। কিন্তু দুঃখের ব্যাপার, মানুষ এগুলোকে আল্লাহর অনুগ্রহ নয় বরং নিজের অধিকার মনে করছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। দুনিয়াতে কোনো কিছুই এমনকি হয় না। সব কিছুরই একটা সুনির্দিষ্ট কারণ থাকে। আবার অনেক নিয়ামত আছে যা মানুষকে পরিশ্রম করে উপার্জন করতে হয়। যদিও আপাত দৃষ্টিতে মনে হয় এটি তো আমার নিজের রোজগারের পয়সা, এখানে আল্লাহর কোনো ভূমিকা নেই, তাহলে মানুষ ভুল করবে। কারণ এই অর্থ উপার্জনের পেছনে যে শারীরিক ক্ষমতা ও মেধার প্রয়োজন, সেটা কিন্তু আল্লাহই মানুষকে দিয়েছেন। এটিও আল্লাহর বিরাট নিয়ামত। তাই এই উভয় ধরনের নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। ইবনে কাসির তাফসির 7/543। অর্থাৎ এই সূরাটা থেকে, সূরা তাকাসুর থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আল্লাহ তাআলা স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মানুষ, আমরা দুনিয়ার প্রতিযোগিতা নিয়ে লিপ্ত আসি। সূরা তাকাসুরে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, মানুষ দুনিয়ার যে দুনিয়ার যে ক্ষমতা, প্রতিপত্তি, এই তাকাব্বুরি, টাকা পয়সা, লোভ লালসা, হিংসা, বিদ্বেষ, এগুলো দুনিয়াবি কাজ নিয়ে আমরা এখন ব্যস্ত আছি, যেটা আমাদের মোটেও উচিত নয়। আমাদের উচিত হবে সেটাই যেটা আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী চলার এবং সেই অনুযায়ী আমল করার। তো এই ছিল সূরা তাকাসুরের তাফসীর, যেটা এক নজরে কোরআন থেকে আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম। আশা করি সবাই উপকৃত হবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।